নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, সঙ্গীতা অ্যান্ড রীতা কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি করছি শিম চচ্চড়ি। শিম চচ্চড়ি বানানোর জন্য লাগবে শিম, সেটা আমি কেটে ধুয়ে দেখাচ্ছি। এরপর আমি আলু কেটে নিচ্ছি, এই যে লম্বা লম্বা করে, একটু মোটা মোটা করে আলুগুলো কেটে নিচ্ছি, এই যে কেটে ধুয়ে দেখালাম। এরপর কড়াই গরম হয়ে গেল, কড়াইতে দিলাম সর্ষের তেল, তারপরে শিম ছেড়ে দিলাম, আলু ছেড়ে দিলাম। এরপর একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিলাম লবণ। তারপরে দিব আমি একটু হলুদের গুঁড়ো, তারপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা লবণ নিজে নিজে স্বাদ অনুসার দিবেন। এবার ঢেকে দিচ্ছি। এবং শিম চচ্চড়ি বানানোর জন্য যা যা মশলা লাগে সেটা আমি শিলপাটায় বেটে নিচ্ছি। এটার জন্য লাগছে সরষে, সরষেটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন, এগুলোকেও ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু মিক্সিতে সরষাটা ভালোভাবে পেস্ট হয় না, তাই জন্য আমি শিলপাটায় করছি। মশলা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই যে দেখেন শিম আর আলু লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলা দিয়ে ভালোভাবে নাড়চাড় করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম জল, দিয়ে ভালোভাবে ঘেটে নিচ্ছি। সরষা বেশি ভাজলে তেতো হয়ে যায়, তাই জন্য একটু কম ভাজলাম, ভেজে জল দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিব ঢাকনা। এই যে ঢাকনাটা সরাই দেখতেছি, জলটা যখন একটু শুকিয়ে যাবে ততক্ষণ অবধি আমরা এটাকে সিদ্ধ করব, ঢেকে ঢেকে রান্না করব।
এই যে এবার দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ অনুসার চিনি। তারপর আবার একটু নাড়চাড় করে নিচ্ছি। আলু শিম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার শিম চচ্চড়ি রেডি। কেমন হয়েছে আপনারা জানাবেন। বাই।